নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল সকাল ছাদে আসলাম। পাহাড়টা দেখুন কত স্পষ্ট দেখা যাচ্ছে আজকে। আমাদের বাড়ির থেকে কার্শিং এর পাহাড়টা দেখা যায়। কি সুন্দর লাগছে না চারিদিকটা দেখতে? এই ফুলগুলোতে সূর্যের আলো পড়ে ফুলগুলো চকচক করছে, কি সুন্দর লাগছে না দেখতে? চোখ সরানো যাচ্ছে না, এত ফুটেছে এই ফুলগুলো, সারা বছর ফোটেনি, এখন ফুটছে। আর এই ফুলগুলো দেখুন কত পরিমাণে ধরেছে। এই ফুলের গন্ধও খুব সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে। সকালে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে রুটি, আলু ভাজা আর চা খেয়েছি। যতক্ষণ ছেলেকে বাবা সামলাচ্ছে, চলুন ঝটপট করে মাছের ঝোলটা রান্না করে দিই।
মাছে আমি হলুদ লবণ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হচ্ছে এদিকে। আর এদিকে আমি আরেকটা কড়াইতে আলু ফুলকপি ভেজে নিচ্ছি। আসলে টাইম খুব কম তো, ছোট বাচ্চা আছে, ও বেশিক্ষণ মা ছাড়া তো থাকবে না, তাই ফটাফট ঝটপট দুই পাশে রান্না বসিয়ে দিয়েছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আলু ফুলকপিতে, আর লবণ হলুদ দিয়ে দিয়েছি। আলু ফুলকপিতে আমি একটু বেশি কিছু মশলা দিয়ে কষিয়ে নিব, যেমন কি পেঁয়াজ ঘষা, জিরা ধনে বাটা আর একটু লঙ্কার গুঁড়ো।
আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, একটু কড়া করে মাছগুলো ভেজে নিলাম। এবার মাছগুলো আমি ঝোলে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, আর আমার মাছের ঝোল হয়ে গেছে। উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম। ছেলেকে আনতে গেলাম বাবার কাছ থেকে, ও তো দিব্যি দাদুর সাথে খেলা করছে। যখন হাতে সময় আছে একটু, ভাবলাম একটু ফুল গাছগুলোতে জল দিয়ে দিই। ফুল ফল গাছ। আমড়াগুলো দেখুন কি হয়েছে, গাছের ডাল পুরো ঝুলে গেছে। এগুলো বোধহয় আদার গাছ। আপনাকে তো আগের ভিডিওতে আমি বাগানগুলো ঘুরিয়ে দেখিয়েছি, যদি না দেখেন অবশ্যই আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবেন।
চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে।